পরশুদিন নির্বাচন,
এই এই বাড়ির ভোটারদেরকে ভয় দেখিয়ে ভোটে আসতে বাধ্য বন্ধ করতে হবে।
আমি জনসংযোগে গিয়ে আমি মানুষের মধ্যে যে উদ্দীপনা উৎসাহ যেটা দেখছি, তাতে জয় শুধু সময়ের অপেক্ষা।
আর সমস্ত ক্রিমিনালদের নিয়ে এসে ভোট দিয়ে তারা ভোটে জিতবে। আমি বলতে যাচ্ছি, দেবগ্রাম পঞ্চায়েতে আজ আট হাজার ভোটে জিতেছি আমরা।
কেননা এই রানাঘাট দক্ষিণ বিধানসভার যারা ভোটার তারা বারবার আমাদেরকে আশীর্বাদ করেছে।
আগামী দিনে আরো বেশি ভোটে জিতবো, জিতবই আমরা।
গত বিধানসভাতেও আমরা জয়লাভ করেছি, এবারের লোকসভার নিরিখেও এই বিধানসভা সাঁইত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে।
মানুষ আমাদের সঙ্গে আছে। সমস্ত মানুষকে আমরা বলবো, জীবনে মানুষ একবারই মরে, বারবার মরে না।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষ নেই, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা জানে তারা পরাজিত হবে, তাই বিভিন্ন উপায়ে একটা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা চলছে।
নিজেকে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হয়। এরা এই সমাজ বিরোধীরা যদি আবার ক্ষমতায় আসে, তাহলে আগামী দিনে আপনার জমি বাড়ি কেড়ে নেবে।
আমাদের ভোটার সমর্থকদের ধমকানি চমকানির মাধ্যমে একটা ভোট প্রক্রিয়াকে একটা বানচাল করার চেষ্টা করছে।
আজকে ভয় দেখিয়ে ভোট দিতে, ভোট দেওয়া যদি বন্ধ করে, তাহলে আগামী দিনে জমি বাড়ি আপনার ঘরের বউ ঘরের মেয়েকে কেড়ে নিয়ে যাবে এরা।
তারই প্রতিবাদে আমরা শেষ পর্যায়ে এসে গিয়েছি। কেননা আমরা লিখিত কমপ্লেন করেছি থানায়, কিন্তু প্রশাসন নিরন্তর।
এর প্রতিবাদ করুন। আমরা দেখেছি সন্দেশখালী কি ঘটেছে, আমরা দেখছি রায়গঞ্জে কি ঘটছে।
তাই আমরা এই গণতান্ত্রিক উপায়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। মানুষের জবাব দেবে এবং আগামী দশ তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন মানুষ তার জবাব দেবে।
আজকে এক অংশের মানুষ তারা এলাকাটাকে মিনি পাকিস্তান বানানোর চেষ্টা করছে। আজকে ফিরহাদ হাকিম বলছে ইসলাম ধর্ম নিতে হবে।
মনোজ কুমার বিশ্বাস, বিজেপি প্রার্থী, রানাঘাট দক্ষিণ বিধানসভা।
তিরিশটা আসনে আমরা মাত্র এক থেকে পাঁচ হাজার ভোটে পিছিয়ে তৃণমূলের গুন্ডামি মস্তানি ছাড়া আর কিছু জানে না। সেইটা নিয়ে তিনি বাঁচতে চান এবং সমাজের জন্য
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।